গত সপ্তাহে শুনেছিলেন মোহের_ফাঁদে গল্পের প্রথম পর্ব। এ সপ্তাহে নিয়ে এলাম অন্তিম পর্ব। ভাবতে না চাইলেও সৌপ্তিকের বলা কথাগুলো সারা দিন ধরে চিত্রার মস্তিষ্কের কোষে কোষে আলোড়ন তুলে চলল। সত্যিই কি সে টাকার লোভে ছেলেকে বিজ্ঞাপনের চটকদারি দুনিয়ায় ঠেলে দিচ্ছে? আলোর নিচে লুকিয়ে থাকা অন্ধকারের খেয়াল সে রাখছে না? সে কি একজন খারাপ মা? কিন্তু মা কি কখনো খারাপ হতে পারে? না সে ছেলের খারাপ চাইতে পারে? না সেই কি আসলে ঠিক? সৌপ্তিক নিজের মধ্যবিত্ত মানসিকতার গণ্ডি ছাড়িয়ে বেরোতে পারছে না বলে এত কিছু উল্টোপাল্টা ভেবে বসছে, আর তার ভাবনা দিয়ে চিত্রাকেও প্রভাবিত করতে চাইছে। ভালো মন্দ অনেক ভাবনায় ভাবল সে, কিন্তু হাজার ভেবেও কোনো কুল কিনারা সে পেল না। একদিকে ছেলের ভবিষ্যতের প্রশ্ন, আর একদিকে এতগুলো টাকার হাতছানি। কোথায় যাবে চিত্রা? সন্ধেবেলা ছেলেকে পড়াতে বসে হঠাৎ তার মনে হলো, সারা দিন ধরে এত কিছু না ভেবে সে একটা কাজ করতে পারত। সোজাসুজি পাপনকে জিজ্ঞেস করলে কেমন হয় যে সে কি চায়। যতই হোক পুরো ব্যাপারটা তো পাপনকে ঘিরেই। আজকের দুনিয়া আর আগের মতো নেই। এই যুগের ছোটরাও যথেষ্ট স্বাবলম্বী। দিন দুনিয়ার বিষয়গুলো নিয়ে তারা যথেষ্ট সচেতন। পছন্দের বিষয়ে মতামত দিতে তারা পিছু পা হয় না। আর পাপন তো বলতে নেই, এবছর দশে পড়ল। বাবা ছেলের কিংবা মা ছেলের মধ্যে মাঝে মধ্যেই আলোচনা সভা বসে। তাতে পাপন চেষ্টা করে নিজের মতামত যুক্তি সহকারে প্রতিষ্ঠা করতে। রাস্তায় যেতে যেতে যেসব বড় বড় হোর্ডিং দেখে ফিরে তাকাস, তাতে যদি তোর মুখ দেখা যায়, বা ডিজিটাল হোর্ডিংয়ের মুহূর্তের জন্য যদি তোর মুখের ছবি ফুটে ওঠে, কিংবা টিভি খুললেই পর্দা জুড়ে ভেসে ওঠে তোর মুখ, তবে কেমন হবে বলতো? খুব ভালো হবে মা, উত্তেজিত ভঙ্গিতে বলে উঠল পাপন। আমাকে সবাই চিনতে পারবে। ওই আঙ্কেলগুলো বুঝি তোমার সঙ্গে ওই কথাই বলছিল। আমাকে টিভিতে দেখাবে? কবে দেখাবে মা? কিন্তু তোর বাবা যে রাজি হচ্ছে না। রাজি হলে তবেই না।
একটু যেন চিন্তিত হয়ে পড়ল ছোট্ট ছেলেটা। মিইয়ে গেল খানিক, কি যেন ভাবল একটুক্ষণ। খাতায় পেন্সিল দিয়ে আঁকিবুকি কাটতে কাটতে বলে উঠল, তবে থাক মা, ওসবের দরকার নেই। পরমদার অবস্থা তো রোজ দেখি চোখের সামনে। রেগেমেগে আজকাল স্কুলে আসতে চায় না, সবাই খ্যাপায় যে। পরমদা বাথরুমে লুকিয়ে লুকিয়ে কাঁদে মা, আমি দেখেছি। আন্টি সেদিন প্রবালের মাকে বলছিল পরমদার নাকি মনের অসুখ হয়েছে। এক বছর আগে টিভির এক অনুষ্ঠানে ডাক পেয়েছিল, তারপর থেকে তো আর। থামলি কেন বল? ছেলের বলা কথাগুলো শুনতে শুনতে চিন্তার গভীরে ডুবে যাচ্ছিল চিত্রা। তবে কি সত্যি কি ঠিক? পরমকে সে ভালো মতোই চেনে। সুপারসনিক কিডস বলে একটা কম্পিটিশানে গিয়েছিল ছেলেটা বছরখানেক আগে। ওদের ওয়েস্ট স্টার স্কুলকে রিপ্রেজেন্ট করছিল। চিত্রা আগা গোড়া সেই এপিসোডগুলো দেখেছে, কিন্তু পরম জিততে পারেনি, সে হেরে যায় কোরাল মেমোরিয়াল স্কুল থেকে আসা মেয়েটার কাছে। যেদিন অনুষ্ঠানের টিভিতে সম্প্রচার ছিল সেদিন তুহিনা গর্বিত মুখে স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছিল প্রচারের দিনক্ষণ। আরও জানিয়েছিল তার ছেলে পরম চ্যাম্পিয়ন না হতে পারে, কিন্তু লড়াই করে এতজনের মধ্যে সে সিলেক্ট তো হয়েছে। টিভিতে মুখ দেখাতে সবাই চায়, কিন্তু পারে আর কজন? পরম পেরেছে। এই কি কম কৃতিত্বের কথা? সেদিন তুহিনার গর্বিত মুখ মনে মনে অনুভব করে কত রাতে ক্ষতবিক্ষত হয়েছে চিত্রা। তার ছেলেটা কেন পারল না? যদি সুপারসনিক কিডসে তার ছেলেও সুযোগ পেত। কিন্তু আজ ছেলের মুখে এ কি শুনছে সে? সে তো জানতই না পরমের মানসিক অবস্থার কথা। এই কি তবে আলোর নিচে লুকিয়ে থাকা অন্ধকারের ছবি? জানো মা, পরমদা চান্স পাওয়ার পর স্কুলে বেজায় হইচই হয়েছিল। প্রথম প্রথম সবাই পরমদার সঙ্গে কথা বলার চেষ্টা করত। একটু কথা বলতে পারলে ধন্য হয়ে যেত সকলে। ভালো টিফিন আনলে ভাগ দিত, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করত। পরমদাও খুব আনন্দ পেত এসব দেখে। আর এখন টিফিনের সময় পরমদাকে দেখলেই সবাই হাসে, বলে, কিরে তোকে বুঝি আর টিভিতে ডাকে না? এত এত চ্যানেলে এত এত কম্পিটিশান হয়, তোকে তো আর কেউ ডাকে না রে। অবশ্য কেনই বা ডাকবে, সেদিন তো তুই হেরে ভূত হয়ে গিয়েছিলি।
তোর মা আবার বলে কি না বলে সবাই মিলে হেসে ওঠে। পরমদা সেখান থেকে ব্যঙ্গের শিকার হয়ে মাথা নিচু করে চলে যায়। রাতে ফিরে সৌপ্তিক দেখল চিত্রার মুখ গম্ভীর। ভাবল সকালবেলা অফিস যাওয়ার সময় চিত্রার প্রস্তাবে রাজি হয়নি বলে হয়তো বাড়ির হাওয়া এখন গম্ভীর হয়ে রয়েছে। খেতে বসে বলল, তুমি যদি মনে করো এতে ছেলের ভালো হবে তবে না হয় পাপুনের মা তুমি, আমি বিশ্বাস করি ওর কোনো ক্ষতি হোক এমন কাজ তুমি কখনোই করবে না। তুমি ঠিক বলেছিলে, মাথা নিচু করে বলে উঠল চিত্রা। মোহের পিছনে ছুটতে গিয়ে ভুলেই গিয়েছিলাম পাপুনেরও নিজস্ব একটা জীবন আছে। দুদিনের রোশনাইতে ভুলে বাকি দিনগুলো অন্ধকারে ডুবিয়ে দেওয়ার কোনো অধিকার আমার মা হিসাবে নেই গো। উঠে এসে চিত্রাকে এক হাত বাড়িয়ে জড়িয়ে ধরে সৌপ্তিক। দেখে দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে পাপনও। হাসি মুখে সেও বাবা মাকে জড়িয়ে ধরে। না বলা কথাগুলো ভেসে আসে অনুভবে। এইভাবেই পাপনের ভালো মন্দে সারা জীবন পাশে থাকবো আমরা, অস্ফুটে বলে ওঠে চিত্রা। মা বাবা হওয়ার দায়িত্ব কি কম? সমাপ্ত।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.